Hi, welcome to my channel Me with Mom. আজকে কিছু পুত্র সন্তানের নাম নিয়ে ভিডিওটা। উপায়ন মানে উপহার, দান। নির্ঝর মানে জলপ্রপাত। অন্বেষণ মানে অনুসন্ধান। সংকল্প মানে দৃঢ় প্রতিজ্ঞা। সৌম্যজিৎ মানে শান্ত ও বিজয়ী। অভিনন্দন মানে অভিনন্দনযোগ্য। ঋতব্রত মানে ঋতুর প্রতীক, সত্যনিষ্ঠ। অনিরুদ্ধ মানে অবরুদ্ধ নয় এমন, শ্রীকৃষ্ণের পৌত্র। দেবদীপ মানে দেবতাদের আলো। যুগান্তর মানে নতুন যুগের সূচনা। সৌহার্দ্যিক মানে আন্তরিক, হৃদয়বান। বেদান্ত মানে বেদের অন্তিম জ্ঞান। নবারুণ মানে নতুন সূর্য। নির্বাণ মানে মুক্তি, মোক্ষ। দেবোত্তম মানে শ্রেষ্ঠ দেবতা। সত্যাদিত্য মানে সত্যের সূর্য। দ্বিজেন মানে ব্রাহ্মণ। দেবমাল্য মানে দেবতার মালা। রণজয় মানে যুদ্ধে জয়ী। প্রদ্যোৎ মানে দীপ্তি। সম্বিত মানে জ্ঞান। জ্যোতির্ময় মানে আলোয় পূর্ণ। উষ্ণীষ মানে মুকুট পরিহিত। আদিত্যজ মানে সূর্যদেবের বংশধর। হর্ষিত মানে আনন্দে ভরা। প্রদ্যুম্ন মানে কৃষ্ণের পুত্র। দেবব্রত মানে ভীষ্মের অপর নাম। শ্লোক মানে মন্ত্র, স্রোত। প্রাঞ্জল মানে স্পষ্টভাষী বা সরল। Thank you. Like, comment, share and subscribe to my channel.